নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আজকের এই পর্বে আপনারা জানবেন দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি গোচরের অদ্ভুত সব রহস্য, কেন এই তিন রাশির জন্য ধনসম্পদের বৃষ্টি নামাবে আর কিভাবে গুরুদেবতা আশীর্বাদ দেবেন। তাহলে চলুন শুরু করা যাক বৃহস্পতি গোচর দু হাজার ছাব্বিশের সম্পূর্ণ গল্প। স্বাগতম। আজ আমি সহজ করে বলবো বৃহস্পতি গোচর দু হাজার ছাব্বিশের জন্য কি হবে, বিশেষ করে বৃষ, মিথুন আর কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসবে। শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত নয়, এই গোচর জীবনের আর্থিক অংশে কিভাবে সাহায্য করবে, কিভাবে বাধা দূর করে সাফল্য দেবে। এই ভিডিওটি নতুন দর্শকদের জন্য সহজ করে বলা হয়েছে, তাই মন দিয়ে শুনলে আপনার নিজের জীবনের সঙ্গেও মিল পাবেন। বৃহস্পতি হলেন দেবগুরু, জ্ঞান, ধন, সুখ আর সম্পদের গ্রহ। এর গোচর মানে জীবনে নতুন আলো জ্বলে ওঠা। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি দুটি বড় গোচর করবেন। প্রথমটি দুই জুন আর দ্বিতীয়টি একত্রিশে অক্টোবর। এর আগের ছ মাস থেকে, মানে জানুয়ারি থেকে জুনের শুরু পর্যন্ত, এই গ্রহ পাঁচটি রাশির ওপর খুব দয়া দেখাবেন। কিন্তু আজকের টপিক অনুসারে আমরা ফোকাস করব তিনটি রাশির ওপর, বৃষ, মিথুন আর কন্যা। এদের জন্য এই সময়টা হবে ধনের বৃষ্টির মতো। বৃহস্পতির রাশিপতি নিজেই শক্তিশালী, তাই এর প্রভাবে আসে সাহস, ভাগ্য আর অদম্য ইচ্ছাশক্তি। এই গোচরের সময় এই তিন রাশির মানুষেরা নিজের আবেগ আর শক্তি দিয়ে সামনে এগোবেন। প্রথমে বলি বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতি আয়ের দরজা খুলে দেবেন। দু হাজার ছাব্বিশ সাল জুড়ে তাদের আর্থিক অবস্থা খুব শক্তিশালী হবে। যেমন যারা চাকরি করেন তাদের পদোন্নতির খবর আসতে পারে। অমীমাংসিত কাজগুলো হঠাৎ শেষ হয়ে যাবে। একটা বড় কাজ যদি শেষ হয় তাহলে জীবন নতুন দিকে এগিয়ে যাবে। সঞ্চয় আর বিনিয়োগের সুযোগ বাড়বে, জনপ্রিয়তা আর সম্মানও বেড়ে যাবে। শৈশবের মতো নয়, কিন্তু এই সময়টা তাদের জন্য মায়ের স্নেহের মতো। কষ্ট অনুভব করলেও শান্তি দেবে। স্কুলের মতো শিক্ষায়ও সাফল্য আসবে ধৈর্য ধরলে। উদাহরণস্বরূপ, যদি আপনি বৃষরাশির হন তাহলে এই ছ মাসে একটা ছোট্ট বিনিয়োগ করে দেখুন, ফলাফল অবাক করবে। এবার মিথুন রাশির কথা বলি। মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান মানে সৌভাগ্যের দরজা খোলা। এই রাশির মানুষেরা নিরাপদ আর ভাগ্যবান বোধ করবেন। আর্থিক লাভের সুযোগ আসবে, যেমন দীর্ঘদিনের বিলম্বিত পদোন্নতি হয়ে যেতে পারে। নতুন সুযোগ তৈরি হবে, চাকরি হোক বা ব্যবসা, সব জায়গায় এগোনোর পথ পাবেন। কর্মজীবনের শুরুর মতো বাধা আসলেও কঠোর পরিশ্রমে সব অর্জন করবেন। তারা প্রায় যেসব কাজে ভালো করেন, যেমন যোগাযোগের কাজ বা নতুন আইডিয়া নিয়ে ব্যবসা, সেখানে এই গোচর রহস্য উন্মোচন করবে। সহজ কথায়, যদি আপনার রাশি মিথুন, তাহলে এই সময়টা হবে আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট। ভাগ্য আপনার সঙ্গে হাত মিলিয়ে দেবে।
এখন কন্যা রাশির জাতক জাতিকাদের কথা। বৃহস্পতি এদের চাকরি আর ব্যবসায় উন্নতির সুযোগ দেবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন আর চাকরিজীবীরা নতুন পজিশন পাবেন। সন্তানের প্রতি আশীর্বাদ বাড়বে, জীবনে সম্পদ আর সমৃদ্ধি আসবে। বিলাসিতা আর আনন্দের সুযোগ বাড়বে, সম্মানও বেড়ে যাবে। প্রেমের মতো গভীর সম্পর্কে স্থিতিশীলতা আসবে, কিন্তু বিশ্বাস ভাঙলে সাবধান। প্রথম জীবনের কিছু কষ্টের মতো এখানেও কিছু ইমোশনাল চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু শেষে সব সুন্দর হবে। বিবাহের পর জীবন আরও স্থির হয়ে যাবে। যদি আপনি কন্যা রাশির হন, তাহলে এই সময় সন্তানের শিক্ষা বা ব্যবসার প্ল্যান নিয়ে এগোন, গুরু সব সাহায্য করবেন। এই তিন রাশির জীবনে সম্পত্তি আর ধন সংক্রান্ত বিষয় খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতির শক্তি এদের ধনের সঙ্গে যুক্ত রাখবে, তাই কখনো অকারণে টাকা খরচ করবেন না, বরং নতুন সঞ্চয় করুন, বিনিয়োগ করুন। এই রাশিগুলো ভাগ্যের বিপরীতে লড়াই করে উন্নতি করে। প্রতিটি ছোট ক্ষতি শেখায় নতুন পাঠ। জীবনে যদি ভগবান শিবের প্রতি বিশ্বাস রাখেন, প্রতি সোমবার শিবলিঙ্গে জল আর দুধ দিয়ে অভিষেক করুন, তাহলে কোনো নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাবেন। পূর্ণিমার দিনে সত্যনারায়ণ পূজা করলে মন শান্ত হবে আর জীবনের বাধা ধীরে ধীরে কেটে যাবে। এই উপায়গুলো সহজ কিন্তু খুব কার্যকরী। যদি আজকের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন জয় মহাদেব। আর নতুন নতুন জ্যোতিষজ্ঞান পেতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাদের পরবর্তী পর্বের অনুপ্রেরণা। আজকের এই পর্বে আমরা জানলাম বৃহস্পতি গোচর দু হাজার ছাব্বিশের বাস্তব যাত্রা, বিশেষ করে বৃষ, মিথুন আর কন্যা রাশির জন্য। তাদের আবেগ, শক্তি, সংগ্রাম আর সাফল্যের গল্প জীবনের শিক্ষা দেয়। যত বাধা আসুক, দৃঢ়ভাবে এগিয়ে চললেই ভাগ্য বদলে যায়। তাহলে আজ এখানেই শেষ করছি। সকল বৃষ, মিথুন আর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটাই প্রার্থনা, ভগবান শিবের আশিসে আপনাদের জীবন আলোকিত হোক। নমস্কার, ভালো থাকবেন, আশীর্বাদ রইল।